ছেলে ধরা সন্দেহে এক মহিলা ও এক ব্যক্তিকে দীর্ঘক্ষণ আটকে রাখে এলাকাবাসী। পরে পুলিশের হাতে তুলে দেন তারা। তদন্তে পুলিশ জানতে পারে নিগৃহীত মহিলা ও ব্যক্তি শিশুটির বাবা মা। জানা গেছে, এদিন জনাই রোড স্টেশনে শিশুটিকে নিয়ে এসেছিল শিশুর বাবা ও মা। সেই সময় এলাকার বাসিন্দাদের একাংশ শিশু চুরির অভিযোগ তুলে দীর্ঘক্ষণ তাদের আটকে রাখেন। পরে চণ্ডীতলা থানার পুলিশের হাতে তাদের তুলে দেন। এরপর চণ্ডীতলা থানার পুলিশ তদন্তে নেমে প্রকৃত সত্য উদ্ঘাটন করেন। জানা যায় এই শিশু তাদেরই। এলাকাবাসীর দাবি ছিল শিশুটির পরিচয়পত্রে তারা অসঙ্গতি দেখেছিলেন, তাই তারা সত্য উদ্ঘাটন করতে চেয়েছিলেন। তবে শিশুটির জন্ম শংসাপত্র ও শিশুর বাবা ও মায়ের আধার কার্ডের প্রমাণপত্র দেখিয়েছেন। তারপরে জানা যায় তারাই শিশুটির আসল বাবা মা। এ বিষয়ে এলাকাবাসী জানান, আমাদের সন্দেহ হয়েছিল, তাই আমরা বিষয়টি জানার চেষ্টা করেছি।
ও সে একটা বাচ্চা ছিল, ঠিক আছে, ওই বাচ্চা ছিল, ওই বাচ্চাটাই ওদের নয় বলে আমাদের ধারণা হচ্ছে। ওদের বার্থ সার্টিফিকেট দিয়েছে, সব গন্ডগোলই ছিল। আমরা দেখেছি, দেখার পর আমরা ওগুলো ফটোও করে রেখে দিয়েছি। তারপর ওটা চণ্ডীতলা থানায় নিয়ে গেছে। এবার ওনারা ওনারা যা ডিসিশন নেবেন সেটা হবে। ওদের কথা দেখে অসংলগ্ন মনে হয়েছিল। এখন চারদিকে তো এরকম একটা বিচ্ছিরি ব্যাপার চলছে, জানেন। এবার।
আমাদের এখানে সচরাচর আমরা যেটা জানি, আমরা যদি অচেনা লোক এখানে দেখি কোনো রকম আজে বাজে কিছু মন্তব্য নিয়ে থাকে, সেই মুহূর্তে আমরা কিন্তু লোকাল আমরা যারাই আছি সবাই মিলে আমরা অবশ্যই সেটা জানার চেষ্টা করি কে সেই ব্যক্তি, কোথা থেকে এসছে। যদি আমাদের সন্দেহ সেরকম কিছু হয়, যদি খারাপ কিছু আমাদের নজরে আসে, আমরা সঙ্গে সঙ্গে আমাদের লোকাল থানাকে মেসেজ পাঠিয়ে দিই। এবার এই সম্পূর্ণ যা কিছু করার ওনারাই করেন।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।